বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবসে তার প্রতি যথার্থ শ্রদ্ধা জ্ঞাপন করে কাঁথির মুক্ত কণ্ঠের উদ্যোগে অনুষ্ঠিত হল রবীন্দ্র জয়ন্তী উৎসব। রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলন এর মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান, রামনগরের বিধায়ক অখিল গিরি, কাঁথি পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, কাঁথি থানার আইসি প্রদীপ কুমার দান, জনপ্রতিনিধি ও সমাজসেবী সহ এলাকার সর্বস্তরের মানুষজন। পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান জানিয়েছেন, এই অনুষ্ঠানের বিশেষত্ব হচ্ছে কাঁথির প্রাথমিক বিদ্যালয়গুলোর ছোট ছোট ছেলেমেয়েরা এই অনুষ্ঠান পরিচালনা করছেন। পাশাপাশি এই মঞ্চ থেকে প্রায় একশো জন ছাত্রছাত্রীকে শিক্ষা সামগ্রী প্রদান করা হয়েছে এবং কাঁথির বিশিষ্ট পাঁচজনকে আমরা রবীন্দ্র সারথী দিয়ে সংবর্ধনা জানিয়েছি। ফলে সর্বস্তরের মানুষের ঐকান্তিক প্রচেষ্টা ও সহযোগিতায় মুক্তকণ্ঠ তাদের অনুষ্ঠান সম্পূর্ণরূপে পরিবেশন করতে পেরেছেন। তবে এদিন মুক্তকণ্ঠে গান গেয়ে মঞ্চ মাতালেন খোদ কাঁথি থানার আইসি প্রদীপ কুমার দান। আইসির এই ভূমিকায় কাঁথি শহরবাসীর কাছে খুবই প্রশংসনীয়। মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
জয়ন্তী পালন, কি বলবেন?
বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস রবীন্দ্র জয়ন্তী কবি প্রণাম আমাদের কাঁথির মুক্ত কণ্ঠ সামাজিক সংস্থা তার উদ্যোগে আজকে যথাযোগ্য মর্যাদার সাথে পালন করা হচ্ছে। রবীন্দ্রনাথের তার প্রতিকৃতিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলন ইত্যাদির মধ্যে দিয়ে আমাদের প্রাক্তন মন্ত্রী জ্যোতির্ময় কর শুরু করেছেন। আমাদের বহু বিদগ্ধ গুণীজন, জনপ্রতিনিধি, সমাজসেবী এরা উপস্থিত ছিলেন। এবং আজকের আমাদের এই রবীন্দ্র জয়ন্তী, এই যে কবি প্রণাম, এর বিশেষত্ব হচ্ছে আমাদের এই কাঁথির প্রাথমিক বিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীরা তারা আজকে এখানে কেউ নৃত্য, কেউ সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত পালন এখানে অনুষ্ঠান করছে। এই রবীন্দ্র সন্ধ্যা চলছে, এখানে বিশেষ করে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। আর সেই সাথে এই মুক্তকণ্ঠ এই সংস্থার পক্ষ থেকে এই কাঁথির প্রাথমিক বিদ্যালয়গুলো থেকে একশো জন ছাত্রছাত্রীকে তাদেরকে শিক্ষা সামগ্রী, ব্যাগ, তাদেরকে বই, খাতা ইত্যাদি দেওয়া হয়েছে। এবং সমাজের বিশিষ্ট পাঁচজন যারা বিভিন্ন ক্ষেত্রে যারা ফেমাস, সেই রকম বিশিষ্ট জন পাঁচজনকে রবীন্দ্র সম্মাননা প্রদান করা হয়েছে এই মুক্তকণ্ঠের পক্ষ থেকে। অনুষ্ঠান চলছে, বহু মানুষ এখানে উপস্থিত হয়েছেন, বুদ্ধিজীবীরা আছেন, এখানে শিক্ষাবিদেরা আছেন, শিক্ষক শিক্ষিকারা আছেন, ছাত্রছাত্রীরা আছেন, অভিভাবক অভিভাবিকা, কাঁথির সর্বস্তরের মানুষ উপস্থিত আছেন। আই আমাদের আইসি আছেন, মহানাগরিক আছেন, বিধায়করা আছেন। এখানে জমজমাট অনুষ্ঠান হচ্ছে। হাবিবুর রহমান, সভাপতি, পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ।